শিহাব ভাই, রাতের খাবার কি? খিচুড়ি। আর কি?
কি আকাশের অবস্থা দেখছো?
স্যার।
হেলিকপ্টার আসে না কতদিন ধরে?
জি স্যার।
একটু ধৈর্য ধরতে হবে।
জি স্যার।
শিহাব, খিচুড়ি যাতে ভালো হয়, রাতে সবাই একসাথে খাবো।
সেনা সদস্যদের চ্যালেঞ্জিং জীবন নিয়ে আমাদের এবারের গল্প।
পার্বত্য চট্টগ্রামে তোমাকে স্বাগতম। জোন কমান্ডার তোমাকে টাইগার টিলা ক্যাম্পে নিয়োগ করেছেন। পেট্রোল রেডি আছে।
টাইগার টিলা আর্মি ক্যাম্পে আপনাকে স্বাগতম স্যার।
ধন্যবাদ সাহেব। কেমন আছে ক্যাম্পের সবাই?
সবাই ভালো আছে স্যার। স্যার চলুন স্যার।
চলেন।
শিহাব ভাই, রাতের খাবার কি? খিচুড়ি। আর কি?
কি আকাশের অবস্থা দেখছো?
স্যার।
হেলিকপ্টার আসে না কতদিন ধরে?
জি স্যার।
একটু ধৈর্য ধরতে হবে।
জি স্যার।
শিহাব, খিচুড়ি যাতে ভালো হয়, রাতে সবাই একসাথে খাবো। সন্ত্রাসীদের দুপক্ষের অস্ত্রশস্ত্র সহ মুখোমুখি অবস্থান রয়েছে স্যার। এলাকাবাসী যথেষ্ট আতঙ্কে রয়েছে স্যার।
পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাও।
আসসালামু আলাইকুম স্যার, জোন সদর থেকে জরুরি লগ বার্তা এসেছে স্যার।
দেখি। সাম, এটা ভি টাইপ পেট্রোল রেডি করতে হবে, স্পেশাল অপারেশন আছে। Tiger four lion over.
Lion four Tiger, send your message over.
আচ্ছা, আমি তো জোন হেডকোয়ার্টারে ডক্টর স্যারের সাথে কমিউনিকেট করতে পারছি না, একটু আমার মেসেজটা স্যারকে একটু রিলে করো।
Sir will cover. Sir, অধিনায়কের নির্দেশনা অ্যাডজুটেন্ট জানিয়েছেন আপনাকে যে গ্রিড রেফারেন্স দেওয়া হয়েছে সেখানে বিশ জন একটি পেট্রোল লুকানো অবস্থায় আছে। আপনাকে সেফলি সিকিউরলি অপারেশন লঞ্চ করতে বলা হয়েছে।
Okay, over and out.
Sir, পাহাড়ের বাম দিকে এক গ্রুপ, ডান দিকে অন্য গ্রুপ। আপনি উত্তরের পাহাড়ের দিকে যান, আমি দক্ষিণের পাহাড়ের দিকে যাচ্ছি। ওকে, আমাদের দিকে ফায়ার আসলে আমরাও আত্মরক্ষার জন্য ফায়ার করব। মুভ।
হিন্দি আর্মি আগান বন্ধ মারো বন্ধ মারো হিন্দি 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 হিন্দি।